দেখুন, এটা তো হওয়ার আবশ্যিক ছিল, এটা হবেই। এই রায়টা কোনো উপায় ছিল না। এই রায়টা যে কোনো বিচারপতি, হাইকোর্টের যে কোনো বিচারপতির এতটা সৎসাহস নেই যে সুপ্রিম কোর্টের বিচারপতির উপরে কলম চালাবে। সুতরাং এখানে একটা পরিষ্কার হয়ে গেল যে রাজ্য সরকারের যে মোটিভেশন ছিল, রাজ্য সরকারের যে একটা চক্রান্ত বলা যায়, যে হাইকোর্টে বলেছিল আমি আলাদা করে দিয়েছি, সুপ্রিম কোর্টে বলেছে আমি আলাদা করে দিয়েছি, সুপ্রিম কোর্টের অর্ডারের পরে 3 মাস হয়ে গেল সেটা যোগ্য অযোগ্য আলাদা করেনি। আজকে গতকাল হাইকোর্টে বিচারপতির সামনে বলতে বাধ্য হলো সরকারের অ্যাডভোকেট এবং স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট যে হুজুর, ওদের তো চাকরি, ওদের তো 12% হারে সুদ হারে ওরা পয়সা দেবে, টাকা ফেরত দেবে, তাহলে ওরা ফের যদি পরীক্ষা না বসতে পারে তাহলে ওদের তো ডবল সাজা হবে। এবং অদ্ভুতভাবে একজন মানে স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট, জানি না তাকে কিভাবে অ্যাডভোকেট বলবো কোন ভাষায়, তিনি কি বলছেন? তিনি বলছেন ওই যে যারা যারা ফর্ম ফিল আপ অযোগ্যরা করে রেখেছে তাদেরকে আলাদা করার মতো টেকনোলজি আমাদের মধ্যে নেই। বড় হাস্যস্কর, নামগুলো আলাদা করে দিলেই তো হয়ে গেল, কারা অযোগ্য নামগুলো আলাদা করে দিলে হয়ে গেল, কিন্তু ওটা কোনো দিনের জন্যে দেবে না সেটা প্রমাণ করে দিল গতকাল। সারা বঙ্গবাসী বুঝে গেল যে রাজ্য সরকারের মোটিভটা কি ছিল তথা স্কুল সার্ভিস কমিশনের মোটিভটা কি ছিল। এবং মানে একজন প্রশাসনিক প্রধান হয়ে আমরা বা একটা কমিশন, সে সুপ্রিম কোর্টের অর্ডার মানবে না, অসাংবিধানিক কাজ করবে, এটা কি পশ্চিমবঙ্গের কালচার সংস্কৃতির থেকে সব বেমানান কালচার একেবারে। এবারে কি করবে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের কথা ছেড়েই দিই, রাজ্য সরকার যা বলছে স্কুল সার্ভিস কমিশন তাই শুনছে। সুতরাং এবার রাজ্য সরকারের তো মাথায় একটা বাজ পড়ে গেল, কি করবে? এটা ডিভিশন বেঞ্চে যেতে পারবে না, সুপ্রিম কোর্টে গেলে তো আরও বেশি মানে অবস্থা খারাপ হবে। তাহলে এই অবস্থায় যাদের জন্যে দুশ্চিন্তা, মানে রাজ্য সরকারের ওই টেন্টেড দাগি পেছন থেকে যারা চাকরি পেয়েছিল তাদের বাঁচানোর একটা মরণপ্রাণ প্রক্রিয়া চলছিল, সেটা তো কোনোভাবেই সফল হলো না। 20,000 25,000 বাতিল, সে টাকাটা হলো না বলে দিল হাইকোর্ট। আবার ফের এইটা এসেছে যে তাহলে তাদের জন্যে কি করবে, কারণ এটা আমি আগেও বলেছি, এবার বলছি, এতে অযোগ্যদের যদি সঠিক ব্যবস্থা না করে পুনর্বহাল, তারা কিন্তু সব কাকে টাকা দিয়েছে সবগুলো বলে দেবে। এটা একদম ওপেন সিক্রেট এবং সর্বোচ্চ মাথাগুলো এবার ধরা পড়বে একেবারে নিখাত। টেকনোলজিটা মানে সব কিছু আছে। আসলে কি জানেন তো, মানে এরা ব্যবস্থাকে পছন্দ করে না। একটা রাজ্যের প্রশাসনিক প্রধান হয়ে সবসময় কি বলে, ব্যবস্থাকে প্রশ্রয় দেয়, অপব্যবস্থাকে সবসময় বাতিল করে। কিন্তু এখানে দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী অপব্যবস্থাকে বেশি হচ্ছে কে প্রশ্রয় দিচ্ছেন, আর সেই জন্যেই ওরা বহাল তবিয়তে আছে, সেই জন্য ওরা ফর্ম ফিল আপ করার সুযোগটা পেল। এইবারে তাদের মধ্যে কিন্তু চিন্তা এসে গেছে যে কোর্টের উপরে তো আমরা কিছু করতে পারবো না, তাহলে টাকা ওদের ফেরত দিতেই হবে এবং ওরা পরীক্ষায় বসতে পারবে না। এটা একবারে পরিষ্কার, যে কোর্টে যাক, ডিভিশন বেঞ্চে যাক, সুপ্রিম কোর্টে যাক, রায় কিন্তু একই থাকবে। 22,53,000 পরীক্ষার্থী ছিল 2016 সালে। তাদের ওএমআর শিট প্রকাশ করলেই তো সাদা সাদা কালো কালো হয়ে যাবে, কিন্তু সেটা করছে না কেন? সেটা করলে কিন্তু প্যানেলের কোথায় কি, যে ফার্স্ট হয়েছে সে দেখবেন প্যানেলের বাইরে চলে যাচ্ছে, যে প্যানেলের বাইরে সে প্যানেলের মাথায় চলে যাচ্ছে। তাহলে ওএমআর শিট প্রকাশ করলেই তো সমস্ত সমস্যার সমাধান হয়ে যায় এবং তাদের এই আন্দোলনকে সাধুবাদ জানাতে হয়। তাদের তো যে আন্দোলনের মধ্যে তারা নেমেছে সেটা কিন্তু একদম সঠিক আন্দোলন। যে আমি কত পেয়েছি আমার জানার অধিকার নেই, আমি ফেল করি ফেল করি, কিন্তু আমার ওএমআর শিটটা আমি দেখতে চাই। সুতরাং তারা তাদের এই আন্দোলনকে কুর্নিশ জানাতে হবে প্রত্যেকটা শিক্ষিত মানুষকে। না করা, বাছাই না করা ছাড়া কোনো উপায় নেই। রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশন তথা অলরেডি তারা কোর্ট অফ কন্টেমের চিঠি পেয়েছে, স্কুল সার্ভিসের চেয়ারম্যান, সেক্রেটারি, সচিব, শিক্ষা সচিব। সুতরাং এদের কিন্তু জেল জরিমানা হওয়া খুব স্বাভাবিক ব্যাপার, কারণ সুপ্রিম কোর্টে গেলেই কিন্তু ছেড়ে দেবে না, তাহলে জেল জরিমানা হবে। মুখ্যমন্ত্রী জানেন আমার তো কিছু হবে না, হবে তো সচিব ওদের, তখন বলবো তোমরা ওইসব অপকর্ম করেছিলে কেন? এই সব কিছু হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তো জানেন, কিন্তু যখন অনেক কিছু বাজে জিনিস ঘটে যাবে তখন বলবেন যে আমি এসব জানি না। সুতরাং গতকালের রায় পশ্চিমবঙ্গের যারা চাকরি প্রার্থী এবং যোগ্য চাকরি প্রার্থী এবং নতুন যারা চাকরি প্রার্থী তাদের কাছে একটা আশার আলো দেখিয়েছে, এটা একেবারে নিশ্চয়। অনেক আগে আমি বলেছি, আমার বিগত বছরের বামফ্রন্টের সময় অভিজ্ঞতা থেকে আমি বলছি, 31শে ডিসেম্বরের মধ্যে কাউন্সেলিং করে তাদের স্কুলে পাঠিয়ে দেওয়া অসম্ভব, মানে অসম্ভব টু the পাওয়ার হাজার। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কোনো দিনের জন্য সম্ভব না। একটা সংক্ষিপ্ত কথা বলছি, শুনুন। আবার বলছে এটা আপনারা সাংবাদিকরা বলেছিলেন যে ফর্ম ফিল আপের ডেট বাড়াবে, ডেট বাড়াবে। এইবারে দেখুন, পরীক্ষার্থী যাই হোক, এইবারে ফর্ম পরীক্ষা যদি সেপ্টেম্বরে করে, সেপ্টেম্বরে পরীক্ষা কি করে হবে আমার মাথায় আসছে না। কোনোভাবেই সেপ্টেম্বরে পরীক্ষা হতে পারে না, কারণ 8 তারিখ থেকে সেপ্টেম্বরের 8 তারিখ থেকে পুজোর আগে পর্যন্ত 12 ক্লাসের থার্ড সেমিস্টারের পরীক্ষা, বুঝতে পারলাম? মানে 8 তারিখ থেকে পুজোর আগে পর্যন্ত 23-24 পর্যন্ত কিন্তু থার্ড সেমিস্টারের পরীক্ষা। সেই অবস্থায় কিভাবে সেখানে সিট ফেলবে আপনি বলুন? তারপরে পুজো, তাহলে অক্টোবরের 10 আর অক্টোবরের শেষের দিকে 24-25 দিকে পরীক্ষা নেওয়া ছাড়া কোনো গতি নেই। এইবারে পরীক্ষা নেওয়া হলো, তারপরে তার খাতা দেখা হবে, তারপরে তার রেজাল্ট বার হবে, তারপরে এতজনের ইন্টারভিউ হবে, 44,000 ইন্টু এখন বলেছে মনে হয় 6 না 7, 44 ইন্টু 6, এতজনের ইন্টারভিউ হবে, রেজাল্ট পাবলিশ হবে, কাউন্সেলিং হবে, তারপরে স্কুলে পাঠাবে। 31শে ডিসেম্বরের মধ্যে সম্ভব নয়। সুতরাং বিরাট পানিশমেন্ট এবং পেনাল্টি খেতে চলেছে রাজ্য সরকার, একেবারে নিশ্চিত। হ্যাঁ, পরীক্ষাটা নিয়ে বলতে পারে কোর্টকে যে হুজুর আমরা পরীক্ষা নিয়েছি কিন্তু পরীক্ষার্থী বেশি, জটিলতা বেশি, আমাদের একটু সময় দিন, সেটা হয়তো সুপ্রিম কোর্ট সময় দিতে পারে। কিন্তু পরীক্ষাটা সেপ্টেম্বরে হবে এটা আমার আইডিয়ার মধ্যে এটা হতে পারে না। হলেই যদি জোর করে করে তাহলে কিন্তু মারাত্মক সব বড় বড় ভুল বার হয়ে আসবে এই পরীক্ষা সিস্টেমের মধ্যে। অসম্ভব ব্যাপার, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা অসম্ভব ব্যাপার। আমি বললাম তো, যদি করে, জোর করে যদি করে, তাহলে নানা রকম ভুলভ্রান্তি এসে যাবে, একেবারে ভুলভ্রান্তি এসে যাবে, নিশ্চিত, আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা। নিয়ম অনুযায়ী মোটামুটি মে জুন
2026 সালের।
2026 মে জুন যদি সুন্দরভাবে স্বচ্ছভাবে হয়, কিন্তু ওই ডাকলো তো হয়ে গেল ইন্টারভিউয়ে, ডাকলো হয়ে গেল, ডাকলো হয়ে গেল। ইন্টারভিউয়ে যদি ওদের কথায় 20 নম্বর হয়, তাহলে মিনিমাম 20 নাম্বার 20 মিনিট করে ইন্টারভিউ নিতে হবে, মিনিমাম 20 মিনিট করে ইন্টারভিউ নিতে হবে। কতদিন লাগবে? 44 ইন্টু 6 বা 44 ইন্টু 5, কত? 2 লাখের মতো হচ্ছে। তাহলে 2 লাখের ইন্টারভিউ কদিন ধরে হবে? বহুদিন ধরে 2 লাখের ইন্টারভিউ হবে। এবং গ্রুপ সিডি নিয়ে এখনো কোনো কিছু হয়নি, গ্রুপ সিডির কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি এখনো। গ্রুপ সিডিরও তারা ফর্ম ফিল আপ করবে, তাদেরও পরীক্ষার ডেট হবে, তাদেরও ইন্টারভিউ হবে। কি করে সম্ভব আপনি বলুন? অর্থাৎ একেবারে ন্যায্য গোপরে হয়ে যাচ্ছে এবং গতকালের অর্ডারে আরও ন্যায্য গোপরে এবং দুশ্চিন্তার ভাঁজ ওনার কপালে এসে গেছে।